আসসালামু আলাইকুম। বাংলাদেশে কয়টা গ্রেডের চা পাওয়া যায়? বাজারে যে ধরনের চা পাতা পাওয়া যায় তার মধ্যে কোনটা ভালো, কোনটা নিম্নমানের কিভাবে চিনবেন? কোন গ্রেডের চা পাতা সব থেকে প্রিমিয়াম কিভাবে চিনবেন? নব্বই পার্সেন্ট মানুষই জানে না এক কাপ পারফেক্ট চায়ের জন্য শুধুমাত্র চা পাতাই যথেষ্ট নয়, প্রয়োজন উন্নত মানের চা পাতা, বিশুদ্ধ পানি ও সঠিক তাপমাত্রায় ফোটানো। গত ছয় বছর যাবৎ আমরা চা নিয়ে গবেষণা করে আসছি এবং আমি সার্টিফাইড tea master হিসাবে আপনাদেরকে চা রিলেটেড যত কনফিউশন আছে দূর করার চেষ্টা করব। বাংলাদেশে সাধারণত এগারোটা গ্রেডের ব্ল্যাক টি উৎপাদন হয়ে থাকে। তার মধ্যে এফবিওপি, বিওপি, জিবিওপি ও এফপিএফ অন্যতম। বাজারে আমরা যে ধরনের সচরাচর ব্ল্যাক টি কিনে থাকি তার মধ্যে বিভিন্ন গ্রেডের চা পাতা একসাথে মেশানো থাকে। এই চা পাতায় তেমন একটা ঘ্রাণ থাকে না, গরম পানিতে দেওয়ার সাথে সাথে ডোবে না অথবা দেরিতে ডোবে, আবার ভেসে থাকতে পারে। লিকার ঘোলা হয় অথবা হালকা হয়, পরিমাণে বেশি লাগে। বাংলাদেশে যত প্রকার চা পাতা উৎপাদন হয় তার মধ্যে সবথেকে প্রিমিয়াম গ্রেডের চা পাতা জিবিওপি, যার full meaning golden broken orange pekoe. এই চা পাতাগুলো সচরাচর পাওয়া যায় না। সিজনের সেরা চা পাতা। গরম পানিতে দেওয়ার সাথে সাথে ডুবে যাবে এবং স্বাদের পরিমাণ আরও তীব্র হবে। লিকার উজ্জ্বল ও গাঢ় হবে। ঠান্ডা হয়ে গেলে এর স্বাদ আরও বেশি পাবেন, পরিমাণে কম লাগবে এবং এটা খুবই স্বাস্থ্যকর একটা পানি। চা সম্পর্কে আরও অনেক অজানা তথ্য জানতে আমাদের Surma Valley পেজে লাইক অথবা ফলো দিয়ে পাশে থাকতে পারেন।